নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ। আমরা যেটা আজ আলোচনা করব, IUI করার আগে কি কি টেস্ট বা কি কি ইনভেস্টিগেশন করা দরকার। প্রথমত আসবো, যদি আপনি বন্ধ্যাত্বের জন্যই তো IUI করছেন, কাজেই বন্ধ্যাত্বের যারা চিকিৎসা করছেন তাদের প্রথমে যে টেস্টগুলো করা হয় সেটা হচ্ছে রুবেলা, থ্যালাসেমিয়া, ব্লাড গ্রুপ, যদি আগে করানো না হয়ে থাকে সেগুলো করতে হবে। দু নম্বর, হাজব্যান্ডের একটা সিমেন অ্যানালিসিস করে দেখতে হবে স্পার্ম কেমন আছে, IUI করা যাবে কিনা। তারপরে যেটা করা দরকার সেটা হচ্ছে একজন মহিলার ওভারি ঠিক আছে কিনা দেখা দরকার। তার জন্য এএমএইচ অথবা একটা আলট্রাসাউন্ড স্ক্যান, যেমন আমরা বলি টিভিএস আলট্রাসাউন্ড স্ক্যান, এটা হচ্ছে টিভিএস প্রোব, অর্থাৎ এ ধরনের একটা প্রোব ভেজাইনার মধ্যে প্রবেশ করানো হয় এবং প্রবেশ করে আলট্রাসাউন্ড মেশিনে দেখা হয় যে আপনার ওভারি ঠিক আছে কিনা, অ্যান্ট্রাল ফলিকুলার কাউন্ট অর্থাৎ ওভারিতে ডিমের সংখ্যা ঠিক আছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা IUI করার আগে যেটা বলি, ফ্যালোপিয়ান টিউব খোলা আছে কিনা দেখে নেওয়া, সেটা এইচএসজি হতে পারে, হাইকোসি হতে পারে, এসআইএস হতে পারে, অথবা কখনো কখনো ল্যাপারোস্কোপি, তার মাধ্যমে দেখে নিই টিউব খোলা আছে কিনা। এই টেস্টগুলো দরকার। IUI এর জন্য স্পেশাল কি টেস্ট দরকার সেটা হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই সেরোলজি, অর্থাৎ H I V, hepatitis B, hepatitis C, কারণ এটা ইনফেকশন কন্ট্রোলের জন্য একটা ইম্পর্টেন্ট টেস্ট। যদি এই টেস্ট গত ছ মাসের মধ্যে না হয়ে থাকে তাহলে অবশ্যই করতে হবে। আর তাছাড়া কারো কারো ক্ষেত্রে ব্লাড সুগার, থাইরয়েড এগুলো দরকার মতো করার দরকার হতে পারে। এই টেস্টগুলো অবশ্যই IUI এর আগে করতে হবে। আর IUI সাইকেলে কি করতে হবে আবার বলবো, এই টিভিএস ফলিকুলার স্টাডি করা দরকার। কেন IUI কখন করা হয়? আমরা দেখি যখন ওভুলেশন হতে পারে, অর্থাৎ ওভারি থেকে এগ বড় হতে পারে সে সময়টাতে। তাহলে কি করে বুঝবো ওভারি থেকে এগ বড় হচ্ছে? একমাত্র টিভিএস করে ফলিকুলার স্টাডি করে। অর্থাৎ আমরা IUI এর আগে সাধারণত একজন মহিলাকে কিছু ট্যাবলেট বা ইঞ্জেকশন দিই, সেগুলোতে দেখি ফলিকেল অর্থাৎ ওভারিতে যে ডিমের থলি থাকে সেগুলো বড় হচ্ছে কিনা। সেটা বড় হচ্ছে কিনা বোঝার একমাত্র উপায় আবার বলবো ফলিকুলার স্টাডি করা। যদি দেখি সেগুলো বড় হচ্ছে তখন আমরা IUI এর জন্য প্রস্তুতি নিই। অর্থাৎ IUI এর জন্য কিছু ব্লাড টেস্ট করা দরকার, হাজব্যান্ডের সিমেন্ট টেস্ট করা দরকার, সেরোলজি টেস্ট করা দরকার, টিভিএস ফলিকুলার স্টাডি করা দরকার এবং বেশিরভাগ ক্ষেত্রে ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে কিনা এগুলো দেখা দরকার। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যদি আপনাদের এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন।